এই সিজনে রিজন কাঁপানোর জন্য আমাদের রাশার বেলচা সিয়াম দিয়ে দিচ্ছে আমাদের পুশ। এই ম্যাচে এনিমিদের এমন মাইক দিব, একটারও থাকবে না হুশ।
পাগলা কি শায়রি কয়, তোর শায়রির নানির খালিঘর।
ছাগলে কি বলে? ভালো করে পুশ দাও হে, নাহলে এনিমি ভাইরা লবিতে পাঠাই দিবে একটু পর।
সাবধানে কথা কবি আশিককে, আমার কিন্তু ধানের শিশুওয়ালা বিবেশ।
আজ বিবেচ নাই বলে ভাবতে হাও কেন? অপমানি করো, বন্ধু যখন শত্রু হয়ে যায়।
হ্যাঁ না, কোনো অপমান না, বন্ধুর জন্য বন্ধু, শত্রুর জন্য বন্ধু। তোরা ওরা বক বক করিস।
হ্যাঁ, আর দেশ তো মুসলমান গর দুয়ারের মেহেদি রতনের নাম লাগা স্টেশনে হিন্দি গানের তালে তালে, উর্দু গানের তালে তালে
স্টার্ট।
আছে না নাই?
আছে।
ওই দেখ আরেক পাগলে কি কয়।
ও মা, মাইয়া মাইয়া মাইয়াটে কোনো রম করে না ভাই, মাইয়াটে কোনো রম করে না ভাই।
কি সর্বনাশ, কোন মাইয়া তোরে কি করলো? আর এনিমি তো দেখা যায় নিচে নামি গেছে। কেরাস ল্যান্ডিং করালো কেটা? কোন রকম একটা গান পাইলাম, সামনে এনিমিও পাইছি।
আরে ফুল ড্যামেজ রে অপু ভাই, আশি ভাই দিতে পারেন, আশি ভাই নাইস, ধরেন ধরেন, আসেন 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 আসেন।
আরে আমার নেট খারাপ।
Nice nice.
হায় রে হায়, এনিমিও কত খারাপ, আমার আবার মারে।
এ ভাই সব খারাপ লাগে, আমি একটা ভালো মানুষ মনে হয়।
আহারে ভালো মানুষ, সাধু বাবা আবার কোত্থেকে উঠে আসলো?
আরে ভাই আমার কেউ কি হিল করার মতো কিছু আছে ভাই কারোর কাছে ভাই?
তুই দাঁড়া ভাই, আমি তোরে হিল করে দিচ্ছি।
দে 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 ভাই, হিলটাই করে দে ভাই। আরে লে রে
কি রে অপু ভাই, হিল করে দিলাম, পছন্দ হইল না?
এর উপরে ঠাড়া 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 ঠাড়া
ওই শালা পাঠা, কি জন্য আমার উপর পড়বে ঠাডা? ওমা, কে মারে রে?
মারুক মারুক, দাঁড়ান, ওর মারাই দিতে ওয়েট। ভাগতেছে বন্ধু, ভাগো কেন বন্ধু? তুমি না ফায়ার দিলে বন্ধু, আবার ভাগো কেন?
ধরে বগুড়া ধরে।
ধরবো গোড়া, আমি বোম মারতেছি।
সাবাস।
আরে বম কে মারবো?
আমরা কি জানো তো প্লেয়ার রে আসে
ভাই আমার গাড়িতে লইয়া যা ভাই, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া।
আরেক পাগল, আরেক পাগল আইছেন উঠবার লাই
একেবারে বাহির একদম সবাই গেছে।
কোনোভাবে ভাই তিনজন উঠেন না ভাই।
হ্যাঁ তুই এসে আমার কোলে বস, তোর আমি কোলে করে নিয়ে যাই।
আশিককে নামায় তোর পাগল লই আয়।
কই মারো রে? আরে সামনে তো এনিমি। সিয়াম ভাই যাস নে ভাই, সিয়াম ভাই কিন্তু জন পুষার যায় কিন্তু মারা খারে কিন্তু সব শেষ। সিয়াম ভাই
আরে কি রে,
এই দেখ দেখ
পুরো আমার
আরে
দেখ দেখ,
টিমিং করে, টিমিং করে, টিমিং করে। এই সুযোগ আমার টোকেন গুলো বাইবো, এই সুযোগ। টিমিং করেন, টিমিং করেন, করে সিস্টেমে খাই দেন।
এ মারা দিল, মারা দিল বাল। ব্রিজে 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 মরেন না কিন্তু ভাই, আগে পারলে রিভাইভ দেন আগে।
এনিমি ভাই, টিমিং টিমিং মারিস নে ভাই এদের, এরা সবটি পাগল।
আরে
Ashik revive, Ashik revive.
ভাগ ভাগ টিমে ভাগ।
টিমিং করে না, টিমিং করে না, বেড়ে যান, ওঠা বসা করে না কিন্তু।
এনিমিটা ভালো আছে ভাই, মারিসনি কিন্তু খবরদার।
আশিক ভাই গাড়ি নে, গাড়ি নে, গাড়ি নে, গাড়ি নে, গাড়ি নে, গাড়ি নে, মারতাম মারতাম না, গাড়ি নে, ড্যামেজ দিতে হচ্ছে, ড্যামেজ দিতে হইব ভাই, ড্যামেজ না দিলে ঝামেলা আছে।
ভাই এই সময় এসে আইডি ব্ল্যাক লিস্ট দিল ভাই, বুঝতেছেন কি হবে?
আমার না, আমার না, আমার না, আমার না, নে না আমারে ভাই।
চলে আয় চলে আয় ভাই, এখন থেকে তুই আমার ড্রাইভার।
আরে অবস্থা রে।
সিয়াম ভাই রিক্সা পালাই দিছিল রে।
সিএম ভাই লাগে প্লেয়ার, সিএম ভাই লাগে প্লেয়ার, ধর।
এ আবার কেমন জন বসার রে বাবা, এ সবসময় দিয়ে রিক্সের উপরে থাকে। ভাইয়া আমি সব গাড়ি ফাটাই দিচ্ছি যেন এনিমি পালাতে না পারে।
আর হুগার করে আমরা গায়ে
আরে আতের গাড়ির ভিতরে লাগা, আতের গাড়ি উড়ে গেছে। আল্লাহ কই যাইতাম, আল্লাহ রে আল্লাহ।
কি খবর?
আরে কার সব এনিমির গাড়ি।
এনিমির গাড়ি ছিল না, তারে কার গাড়ি ফুটাইলাম।
কোন এক পাগল লেগে গেলি তার গায়ে উড়ালিস।
এই আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, দেরি করেন না, দেরি করেন না।
আরে সরি সরি, বলে জন পুষারের গাড়ি ফুটাই দিচ্ছি। সিয়াম ভাই এখানে গাড়ি আরো একটা আছে তো, এই যে এই গাড়িটা নেন।
সমস্যা না, আমি গাড়ি ফালাইছি, যা তোরা ওইটা লয়ে যা। মনস্টার ফালাইছি, মনস্টার নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
এই নামতাছে তোর মাথার উপর পড়ে গেল।
আরে ইনসেন ম্যাচ হয়ে গেল বগুড়া।
ভাই এখনই গক গক দিছিল। হ্যাঁ প্লেয়ারটা ভালো ছিল।
আরে ভাই,
এই তো গাড়ি, কই আমার ড্রাইভার কই? কাম কাম। অপু ভাই কই গেলি রে?
আরে ভাই আমি চলে এসেছি ভাই, তুই থাকেন ভাই।
লালগুলো একটা এডব্লিউএম থাকার কথা, দেখেন তো আছে কিনা।
হ্যাঁ আছে, পাইছি তো।
আশিক ভাই নিচে যান না।
বিমা শক্তির অনেক প্লেয়ার।
আরে শালা, এনিমি যেখানে আমিও সেখানে। অপু ভাই সামনে আরেক এনিমি আছে, একটা গান ধর, গানের তালে তালে এনিমি মারি।
Don't you let you go, things are forever.
ওই দেখো, বাংলায় জুটে না, আবার ইংলিশ মারাও।
আপু আবা আবা ভুলে গেছে, আবা ভুলে গেছে, আবা ও বাবা রে, এ এ আবা।
আহারে দুর্বল পুরুষ মাইয়া মানুষের হাতে মায়ের খায়। তুই রিভাইভ দিতে তুই আমাদের লগে থাকবি, তুই একা একা গেছিস কি জন্য অপু ভাই?
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমি এখানে একটা প্লেয়ার মনে করে আমি এখানে নিজের নিজে কি বুঝা জানি মালখোরের মতো ভাই এখানে আনছি। আশিক ভাই অনেক, সিএম ভাই অনেকগুলো প্লেয়ার, সিএম ভাই।
অপু ভাই আমার এনিমি মারে, কি করবো রে?
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
ও সামনে গিয়ে ধর, গিয়ে ধর।
দ দ দ দুজন মিলেন। আমি
আরে প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে একশো পঞ্চাশ। এই লুট বক্সে ডাবল স্নাইপার আছে, এই লুট বক্সে জান না।
যা নাম নাম যা, আরে যা।
আমি অনলি বিএসকে পাইছি।
আমি পরে পাইছি, নিয়ে নিছি, আমার দোষ দিয়ে লাভ নাই।
এই যে আশিক ভাই কই গেছে দেখছেন?
Team Wipeout.
কোনো দরকার আছে আশিক ভাই?
কেন আইকিউ গেম পেলে দিতাম না ভাই? ভাই লাস্টে এনিমি দ্বারা আমায় মারতে দে, আমি একটু আইকিউ খাটাইয়া মারি।
এখানে এখানে এ বগুড়া লাগে, বগুড়া লাগে।
ও একশো পঞ্চাশ খাওয়া রে, এম টেন দিয়ে চাপ তো ধরছে, একশো পঞ্চাশ খাওয়া।
আহারে বগুড়া, চাপ দিছে আর তুমি শেষ। ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে একটা টিপি দিও।